তুমি।
সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেড়ে দেখে মায়ের মুখ ছেড়ে দেখে হাসি ফোটে তার মুখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমি আমি যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকব, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন। সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, যে যে করো যদি সাধনা, মা জননীর এক রাতের দিন, মা জননীর এক রাতের দিন শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানা, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, তখন সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটো চোখেতে। আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ বুকটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। এবার আপনার সামনে একটি ছোট্ট করে শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত পাঠ করে শোনাবো। কেন এটা মহরমের মাস, আর এই মাসেই ইমাম হোসেন দিন ইসলামকে জিন্দা রাখার জন্য তিনি নিজের গর্দানকে কাটিয়েছিলেন। তো সেই ঘটনা আপনার সামনে আমি ছোট্ট করে তুলে ধরব। তারপরে ইনশাল্লাহ আমাদের থেকে বিদায় নিয়েছেন আমাদের দু ভাই আজহারউদ্দিন এবং মশিউর রহমান ভাই, তিনি আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। তো তানাদের নাম নিয়ে একটি গজল আমরা লিখেছি, ইনশাল্লাহ সে গজল পরিবেশন করে শোনাবো। তো তার আগে ছোট্ট করে একটি শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। মরুর কহরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। মরুর কহরে ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদছে অঝর নয়নে। শোনো ভুখা প্যাসা মোর নবীর নওয়াসা কাঁদছে অঝর নয়নে। শহীদ হলো বাহাত্তর মুজাহিদ এক বিন্দু পানির বিহনে। চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল চলে গেল মাসুম শিশুর জান, লহুতে ভিজে গেল পীরহান, শুকিয়ে গেল আসগারের জবান রে মরুর কবরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কবরে। খিমার মাঝে কাঁদে সকিনা কুলসুম, ইমাম জয়নুল কাঁদে কয়েদখানায়। কেন আজ একা অসহায় ফাতেমার বুলবুল ফোরাত নদীর কিনারায়। কাঁদে মোর ইমামের দুলদুল অসহায় আজ আলে রাসূল, কাঁদে মোর ইমামের দুলদুল অসহায় আজ আলে রাসূল, দৃশ্য দেখে ফেটে যায় পরাণ রে মরুর কবরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কবরে। যারা ইমাম হোসেনকে ভালোবাসে, যারা ইমাম হোসেনের আশিক, তাদের মরণ হলে যেখানে মাটি দেওয়া হবে সেই মাটি কোন মাটির সঙ্গে মিলে যায়? কবি লিখছে শুনুন। ইমাম হোসেনের ইশকের আশিকে দাফন যেথায় করা হয়, শোনো ইমাম হোসেনের ইশকের আশিকে দাফন যেথায় করা হয়, ওই আশিকের কবরের মাটি মদিনার মাটিতে মিলে যায়। বলে দিওয়ানা ইয়াসিন করে হোসেনকে কি বলে দিবানা ইয়াসিন, যে করে হোসেনকে কি তাজা থাকে তার আমল ঈমান রে মরুর কবরে ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় মরুর কবরে। শুনলেন শুনলেন ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত, তিনি এই দিন ইসলামকে জিন্দা রাখার জন্য কারবালার ময়দানে নিজের গর্দানকে কাটিয়েছিলেন। তো সেই শহীদে কারবালা শোনালাম। এবার ছোট্ট করে আজকের এই বেগমপুরে দু ভাই তাঁরা বিদায় নিয়েছেন। এই মেহফিলের জন্য তাঁরা অনেক পরিশ্রম করতেন, অনেক মেহনত করতেন। তিনি আমাদের সকলকে ছেড়ে বিদায় নিয়েছেন। তো সেই দুই ভাইয়ের নামে ছোট্ট করে একটি গজল আমরা, আমি এবং হুজাইফা পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাল্লাহ আবার সিঙ্গেল কণ্ঠে আমাদের শিল্পীগণ পরিবেশন করবেন। এটা একটু ইকো কম দিতে হবে। হ্যালো
Check, hello, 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 check.
গাইনি উঠেছে শোকের তুফান, উঠেছে শোকের তুফান পশ্চিম বেগমপুরেতে, সবার প্রিয় আজহারুদ্দিন নিয়েছে বিদায় রে, সবার প্রিয় মশিউর রহমান নিয়েছে বিদায় রে।
উঠেছে শোকের তুফান পশ্চিম বেগমপুরেতে,
সবার প্রিয় আজহারুদ্দিন নিয়েছে বিদায় রে,
সবার প্রিয় মশিউর রহমান নিয়েছে বিদায় রে।
উঠেছে শোকের তুফান পশ্চিম, উঠেছে শোকের তুফান পশ্চিম বেগমপুরেতে, সবার প্রিয় আজহারউদ্দিন নিয়েছে বিদায় রে।
সবার প্রিয় আজহারউদ্দিন নিয়েছে বিদায় রে।
আজহারউদ্দিন মশিউর রহমান তোমাদের ভুলিব কেমনে, আজহারউদ্দিন মশিউর রহমান তোমাদের ভুলিব কেমনে, বেগমপুর বাসী সবাই কাঁদে তোমাদের স্মরণে, বেগমপুর বাসী সবাই কাঁদে তোমাদের স্মরণে।
এই মেহফিলের তরে তোমরা, এই মেহফিলের তরে তোমরা কত মেহনত কত মেহনত করেছিলে, তোমাদের তরে করছে দোয়া আজকে সকলে, তোমাদের তরে করছে দোয়া আজকে সকলে।
ও গো খোদা দুই ভাইকে তুমি, ও গো খোদা দুই ভাইকে তুমি দিও ক্ষমা করে, সবার প্রিয় আজহারউদ্দিন নিয়েছে বিদায় রে।
সবার প্রিয় আজহারউদ্দিন নিয়েছে বিদায় রে।
আজহারউদ্দিন মশিউর তোমরা ছিলে সকলের পিয়ারা। এই গ্রামবাসী বলছে আজহারউদ্দিন মশিউর তোমরা ছিলে সকলের পিয়ারা, মা ও বাবার ছিলে তোমরা নয়নের তারা, মা ও বাবার ছিলে তোমরা নয়নের তারা।
মা জননী কাঁদছে আজও তোমাদের তরে। মা জননী কাঁদছে আজ তোমাদের তরে, এতিম করে চলে গেলে আমাদের ছেড়ে, এতিম করে চলে গেলে আমাদের ছেড়ে।
বিরহ ব্যথায় বুক ফেটে যায়, বিরহ ব্যথায় বুক ফেটে যায়, কাঁদে অসহায় রে। সবার প্রিয় আজারুদ্দিন নিয়েছে বিদায় রে।
সবার প্রিয় মশিউর রহমান নিয়েছে বিদায় রে। উঠেছে শোকের তুফান, উঠেছে শোকের তুফান পশ্চিম বেগমপুরেতে রে।
সবার প্রিয় আজারুদ্দিন নিয়েছে বিদায় রে।
সবার প্রিয় মশিউর রহমান নিয়েছে বিদায় রে। সবার প্রিয় আজহারউদ্দিন
নিয়েছে বিদায়। যাই হোক, আমরা দুই ভাইয়ের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন।
শুনে
সত্যি তানারা থাকলে হয়তো আজকের এই অনুষ্ঠানে অনেক আনন্দ করতেন, কিন্তু আজ আমাদের সকলকে ছেড়ে তারা দুই ভাই বিদায় নিয়েছেন। আমরা তাদের মাগফিরাতের জন্য দোয়া করব ইনশাল্লাহ।
যাই হোক, ইতিপূর্বে আচ্ছা
আচ্ছা, এই গজল শুনে মাসুম আম্মা জান,
আচ্ছা আচ্ছা যাই হোক, ওনারা আম্মা যান একশো টাকা করে দিয়েছে, যা অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। তো এখন আমি দুটো একটা গজল বলি, তারপরে আবার ডুয়েট কণ্ঠে দুটো একটা গজল রয়েছে, আল আমিন নবী আমার, সেটাও বলবো, এবং আমার সিঙ্গেল কণ্ঠে দুটো একটা গজল আপনাদের সম্মুখে আবার বলি, তারপরে ইনশাল্লাহ আবার ডুয়েট কণ্ঠে ফিরে আসবে ইনশাল্লাহ। তো এখন শুনতে থাকুন এই বিনা দানার খেজুর কি করে হলো, এবং দাজ্জালের গজল আছে নূরের দোলায় হোরের মেলায়, এবং মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল, একটা একটা করে আমি শোনানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম নূরের দোলায় হুরের মেলায় আমার দয়ার নবী মায়ের নবী দোজাহানের বাদশাহ হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়ার নবীকে আল্লাহ দোজাহানের বাদশাহ করে ধরনীর বুকে পাঠালেন, কিন্তু মা আমিনার গরিব ঘরেতে পাঠিয়েছেন। কোনো রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠিয়েছিলেন না, তানাকে আল্লাহ মা আমিনার ঘরেতে পাঠালেন। মা আমিনা বড় দুঃখ করে আমার দয়ার নবী মার নবীকে কি বলে, তানাকে কোথায় রাখবে, কোথায় নিয়ে খেলা করবে? কেন কোনো বড় লোকের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে দোলনা, বেড, বিছানা এক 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 রকম আইটেম থাকে, কিন্তু আমার দয়ার নবী মা আমিনা বড় দুঃখ করে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তানাকে কোথায় রাখবে, তানা চিন্তা ভাবনা কি লিখছে দেখুন। নূরের দোলায় আর হুরের মেলা, একটু একটু নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আর আমিনা কি বলে, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়, নূরের দোলায় আর হুরের মেলায়। সর্বপ্রথম মা আমিনা আমার দয়ার নবীর আম্মা জান, তানাকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে কত কোটি কোটি মা জননী সৃষ্টি করেছেন, কিন্তু আমার দয়ার নবী মার নবী তানার আম্মা জান মা আমিনাকে আল্লাহ শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা, মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, দশ মাস দশ দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আমার দয়াল নবীকে জন্ম দিয়েছিলেন মা আমিনা, তানাকে দুধ পান করালেন, লালন পালন করলেন মা হালিমা। তানাকে যখন তিনি যখন বড় হয়ে গেলেন, প্রচার হলো, ইসলাম প্রচার করে, তখন সবাই যখন জানতে পারলো যে মা হালিমা আমার দয়ার নবীকে লালন পালন করেছিল। মা হালিমার ঘরের আশেপাশের লোকজন না মা হালিমার কাছে যায়, গিয়ে বলে, মা হালিমা তুমি কেমন করে, তোমার কাছে যখন ছিল মোহাম্মদ ছোটবেলায় কি করতো, কেমন করে তুমি মানুষ করলে, কি কেমন করে কথা বলতো? তখন মা হালিমাকে যখন এই প্রশ্ন করে কি উত্তর দেয়, লিখছে দেখুন। মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল কেমন ছিল বলো শিশু নবী করি, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে মধুর সুরে আমায় ধরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। সবশেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এইখানে অনেক মানুষ আছে, অনেক পুরুষ, অনেক বেটা ছেলে, অনেক মানুষ আমরা দুনিয়াতে যখন মায়ের গর্ভ হতে আসি, আমরা মায়ের কষ্ট কিন্তু আমরা বুঝি না। এই দুনিয়াতে নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, দুনিয়াতে প্রত্যেক মানুষ, প্রত্যেক ব্যক্তি চায় যে আমি বড় লোক হব। তাহলে একবার চিন্তা করুন, এই দুনিয়াকে যদি সত্তর বার বিক্রি করে দেওয়া হয়, জান্নাতের একটা ইটের দাম হবে না, আর সেই মা জননীর পায়ের তলায় সন্তানের জান্নাত, তাহলে একটা মায়ের কত দাম হতে পারে? একদিন কোনোদিন ভেবেছেন না? এই দুনিয়াতে থাকে, এই পানির মধ্যে এইভাবে আমরা ভেসে থাকি। মা ভালো করে ঘুমায় না, আমার বাচ্চাটার ক্ষতি যদি হয়ে যায়, মা ভালো করে খায় না, আমার বাচ্চাটার যদি হয়ে যায়। অনেক মা জননী হসপিটালের বেডেতে দেখবেন কত মা জননী দুনিয়া থেকে তার নিজের সন্তানের জন্য তাদের নিজের জানকে কোরবান করে দিচ্ছে। একটা মা যদি ওই হসপিটালে ভর্তি থাকে, সিরিয়াস অবস্থা থাকে, মা জননীকে যদি বলে হয় বাচ্চা বাঁচবে না, নালে আপনি বাঁচবেন, বলুন কি হবে? তখন মা জননী হাসতে হাসতে বলে, আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয়ে যাক। আর বাড়ির লোককে যদি বলে কি হবে, হয় মা বাঁচবে নালে বাচ্চা বাঁচবে, সেই বাড়ির লোকজন বলে মাটা বেঁচে থাকুক, বাচ্চা যদি আল্লাহ চায় আবার হবে, হয় না বলে? কিন্তু এই মা জননী একটু মুখ থেকে হাসি মুখ হাসি ফুটে আর এই মুখ থেকে বার করে দেয় যে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক। আর সেই সন্তান যদি বড় হয়ে আমরা মাকে উল্টো পাল্টা কথা বলি, জোরে জোরে কথা বলি, আমরা অনেকজনা মা জননীকে ধরে মারছে, এখন কত সোশ্যাল মিডিয়াতে দেখছেন, মা জননীকে ভাত দেয় না, মা জননী একটু বেশি কথা বললে আমাদের মনটা খারাপ হয়ে যায়, বড্ড খিটখিট খিটখিট করছো। তুমি ছোটোবেলায় মাকে বলতে চাঁদ কেন ওঠে, মা তার জবাব দিত। মাকে বলতো মা এই গাড়ি কেন চলে, মা তার জবাব দিত। কিন্তু তুমি এখন মা একটু বেশি কথা বললে তোমার খিটখিট খিটখিট মনে হয় না? কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় লিখছে দেখুন, সাড়ে সাত চিল্লা সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ কান নাক বন্ধ ছিল আমার। কেমন ছিলাম আমি? অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না, যতই থাক না তোমার সোনা দানা।